জনপ্রিয় তারকা রাকিব হোসাইন ভয়াবহ এক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। অনেকেই আশঙ্কা করেছিলেন তিনি হয়তোবা মারা গিয়েছেন। তবে কি এমন ঘটে গেছে, চলুন আমরা আসল সত্যটা জেনে আসি। আমাদের রেকর্ড টিম নিশ্চিত করেছেন যে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসাইন সত্যি সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। দুর্ঘটনা ঘটেছিল গতকাল রাতে ঢাকা গুলশানে। এক স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খুব স্পিডে চলছিল তার গাড়িটি। হঠাৎ করে গাড়িটি নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার পাশে থাকা ড্রাইভারের সাথে ধাক্কা খায় এবং মুহূর্তের মধ্যে গাড়িটি চূর্ণ বিচ্ছুর্ণ হয়ে যায়। এবং গাড়িটি যেহেতু সামান থেকে লেগেছিল, ফলে গাড়িটির সামনের অংশ গুরুতর ক্ষতি হয় এবং সৃষ্টিকর্তার অশেষ রহমতে তার শরীর তেমন কোনো আসর পায়নি। সামান্য কিছু গুরুতর আঘাতে হাসপাতালে বিছানায় শুয়ে আছে তিনি এবং ডাক্তাররা এতটুকু নিশ্চিত করেছেন তিনি স্বাভাবিকভাবে কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যাবেন। এবং রাকিব হোসাইনের অ্যাক্সিডেন্ট করার মুহূর্তের ফটো এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। অনেকে বলা বলি করেছেন রাকিব হোসাইন চলে গিয়েছেন না ফেরার দেশে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে তার এখনও কোনো কিছু হয়নি। ডাক্তার আশ্বাস দিয়েছেন দু চার দিনের মধ্যেই তাকে বাসায় হস্তান্তর করা হবে। তো ভিউয়ার্স, রাকিব হোসাইনের এরকম অবস্থা দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।